আঠারোতম সহকারী শিক্ষক নিবন্ধন গণিত লিখিত সমাধান অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এটা হলো আমাদের অর্ডিনারি অংশের লেকচার নাম্বার সিক্স, সহকারী শিক্ষক গণিত। তো দশের ক, অর্থাৎ মূল প্রশ্ন এটা দশের ক নামে আছে, দশের খতে আরেকটা প্রশ্ন এসেছে অর্ডিনারি থেকে। আর এই প্রশ্নটা এসেছে তোমার এক যোগ চার অর্থাৎ পাঁচ নম্বরের জন্য। প্রশ্নটা তোমরা দেখতেছো স্ক্রিনে, প্রকৃত অন্তরক সমীকরণ কি? X cube plus three X Y square into dx plus Y cube plus three X square Y into dy equal to zero, অন্তরক সমীকরণটি সমাধান করুন। তো প্রথম অংশ একটা ডেফিনেশন এক মার্কের জন্য এসেছে, তো আমরা সংক্ষেপে ডেফিনেশনটা লিখে দিব। এটা আমরা অলরেডি শিখেছি একটু পূর্বে, আমি বই থেকে তোমাদের জন্য একটু আলোচনা করে দিতেছি। যখন বলবে যে প্রকৃত অন্তরক সমীকরণ কি, এখানে আমরা একেবারে টু the পয়েন্টে এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করতেছি, আমাদের basic অংশ আলোচনা এখানে নেই। তো অন্তরক সমীকরণ M dx plus N dy equal to zero এক নংকে প্রকৃত অন্তরক সমীকরণ বলা হবে যদি একের বাম পক্ষ প্রকৃত হয়। এই যে এক নং সমীকরণ, এটা হলো তার বাম পক্ষ, সেটা প্রকৃত হয়। প্রকৃত হওয়া মানে হলো অর্থাৎ M dx plus N dy equal to du। বিস্তারিত আমরা basic ক্লাস আলোচনা করেছি। এখন আমাদের ডেফিনেশন শেষ, আমরা এতটুকু লিখব। আর এম এন ইউ এদের পরিচয় হলো এমটা হলো এক্স ওয়াই এর ফাংশন, এনটাও এক্স ওয়াই এর ফাংশন, ইউটাও হলো এক্স ওয়াই এর ফাংশন। এটাকে এইভাবে প্রকাশ করা হয়। এতটুকু লিখলে আমাদের এক মার্কের জন্য এনাফ। কোনো কারণে যদি এটা দুই মার্কে আসে তখন আমরা সাথে এই অংশটা জয়েন করে দিব। আর এই অংশ এটা মূলত আমরা গাণিতিক অংশ সমাধান করার জন্য ব্যবহার করি, যে M dx plus N dy equal to zero অন্তরক সমীকরণ প্রকৃত হওয়ার প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত। প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত, এটার ব্যাখ্যা আমরা প্রমাণে, এটার প্রমাণ আমরা শিখেছি, ওখানে বলেছি। প্রয়োজনীয় অর্থাৎ এটা প্রকৃত ধরে নিয়ে এটা প্রমাণ করি, আবার এটা ধরে নিয়ে এটা প্রমাণ করি, এটা দুইটা পার্ট প্রয়োজনীয় যথেষ্ট শর্ত। যাই হোক, তো প্রয়োজনীয় যথেষ্ট শর্ত হলো d of dy M equal to d of dx N. যদি এটা হয় কোনো একটা অন্তরক সমীকরণ, প্রথম ক্রমের অবশ্য অন্তরক সমীকরণ, তখন তাকে আমরা প্রকৃত বলি। যদি দুই মার্কের জন্য আসে আমরা এই দুইটাই এ পর্যন্ত লিখবো, আর এক মার্কের জন্য আসলে এ পর্যন্ত। আমাদের এক মার্কের জন্য এসেছে, আমরা এতটুকু লিখবো। তাছাড়া আমাদের যে দ্বিতীয় একটা অংশ, গাণিতিক একটা অংশ আছে, গাণিতিক সমস্যাটা সমাধান করব আমরা এই ফর্মুলাটা দিয়ে। যেহেতু এখানে প্রকৃত অন্তরক সমীকরণ ওনার একটা আমাদেরকে হিন্টস দিয়ে দিয়েছে, তো আমরা প্রকৃত অন্তরক সমীকরণ যে শর্তটা আছে এটার সাহায্যে প্রমাণ করব। তাছাড়া এই নিয়মের অঙ্কগুলো অনেক সময় কয়েকটা পদ্ধতিতে করা যায়, তো তোমার মাথায় যখন যে পদ্ধতি আসে তুমি তখন সেই পদ্ধতি করে দেবো। আমার কাছে পরীক্ষা কিন্তু পদ্ধতি চাওয়া হয় না, আমার কাছে চাওয়া হয় সমাধান। আমরা যে কোনো পদ্ধতিতেই করি না কেন আমাদের কিন্তু সলিউশনটা কাছাকাছি আসবে। কাছাকাছি আমি এই জন্য বলতেছি, অনেকে আছে ক্যালকুলেশনটা একবার ফিনিশিং দেয় তারটা একরকম, আবার অনেকে আছে যে ফিনিশিং একেবারে দেয় না বা একটা পর্যায়ে রেখে দেয়, তারটা আরেক রকম আসবে, তবে কাছাকাছি মানে সমতুল্য হবে। এই জন্য আমরা পদ্ধতিটা কোনো বিষয় না, আমার মাথায় যখন যে পদ্ধতিটা আসে তখন আমরা কিন্তু সেটাই অ্যাপ্লাই করে দিব প্রশ্ন দেখে। তো আমরা এখন গাণিতিক অংশটা সমাধান করবো, অর্থাৎ এই প্রশ্নের দ্বিতীয় অংশ। তো দ্বিতীয় অংশটা সমাধান করার জন্য আমি কোশ্চেনটা লিখে নিলাম, প্রদত্ত অন্তরক সমীকরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলা হলো সমমাত্রিক সমীকরণ। তো অনেকগুলো পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি যেটা আমাদের প্রশ্নের ডেফিনিশনটা যেটা হিন্টস দিয়েছে সে অনুযায়ী যদি আমরা করি যে একটা সমীকরণকে আমরা প্রথমে দেখব যে সে তোমার প্রকৃত কিনা, প্রকৃত অন্তরক সমীকরণ কিনা। প্রকৃত অন্তরক সমীকরণ হওয়ার জন্য যে টেস্ট, এই তোমার যদি আমাদের এই টেস্টে সে উত্তীর্ণ হয় তাহলে আমরা বলবো যে এই সমীকরণটা প্রকৃত অন্তরক সমীকরণ। তখন তার সমাধানের জন্য আমাদের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, তোমরা জানো যে আমাদের এখানে আমরা যে ওয়াই ধ্রুবক ধরে ওয়াই ধ্রুবক, তখন ওই প্রকৃত অন্তরক সমীকরণের সমাধানের সূত্রটা তোমার হলো ওয়াই ধ্রুবক এম তোমার ডিএক্স প্লাস এখানে এন এর এক্স বর্জিত পদ dy is equal to C. তখন আমরা এই সরাসরি এই সূত্রটা অ্যাপ্লাই করে দিব, কেমন? আর বরাবরই এমটা হলো এক্স ওয়াই এর ফাংশন, এনটাও কিন্তু এক্স ওয়াই এর ফাংশন, তো সেখানে এনটা আমরা এন এর যে রাশিটা লিখবো সেটা এক্স বর্জিত হতে হবে। এটা হলো আমাদের সূত্র কখন কোনো প্রকৃত অন্তরক সমীকরণের সমাধান বের করার জন্য। এই সূত্র তোমরা অলরেডি শিখে রেখেছো। এখন তাহলে আমাদের দুইটা কাজ, প্রথম কাজ হলো এটা প্রমাণ করা, যদি প্রকৃত হয় তাহলে আমরা এই সিস্টেমে যাব, না হয় যেতে পারবো না। তো আমরা একটা বিষয় খেয়াল করি, আমাদের যে সমীকরণটা দেওয়া আছে তার সমতুল্য যে মূল আমাদের মডেল সমীকরণ M dx plus N dy equal to zero, এর সাথে যদি আমাদের এক নং সমীকরণকে আমরা তুলনা করি তাহলে দেখো এই ডিএক্স এর পাশে যেটা আছে এটা হলো আমার এম, আর ডিওয়াই এর পাশে যেটা আছে সেটা হলো আমার এন, তাই না? তুলনা করলে কিন্তু আমরা এটাই পাচ্ছি।
তাহলে আমি লিখে নিচ্ছি যে এম, জাস্ট একটু হিন্টস দিচ্ছি যে এমটা এক্স ওয়াই এর function, M is equal to হলো x cube plus three x y square. এই যে পার্টটা পেলাম, এটাকে আমরা ওই যে আমাদের অন্তরক প্রকৃত অন্তরক সমীকরণ কিনা সেটা টেস্ট করার জন্য আমরা এটাকে তোমার এমটাকে ওয়াই সাপেক্ষে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে এটাকে আমরা যদি ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, তোমরা জানো পার্শিয়াল ডিফারেন্সিয়েশন অর্থাৎ del M of del y, এটাকে করতেছি এক্স ওয়াই তো হলো জাস্ট বোঝানো হয়েছে যে এমটা এক্স এর ফাংশন, এটা এমনিতে কোনো বাহ্যিক কাজ নাই, কিন্তু এটার যখন ডিফারেন্সিয়েশন করি তখন কাজ আছে। যখন আমরা এই এই সমীকরণটাকে, এটা তো হলো মূলত এটাকে আমরা ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলাম, তো একইভাবে আমরা রাইট সাইডকে যদি করি ডিফারেন্সিয়েশন, যখন আমরা আংশিক ডিফারেন্সিয়েশন করব ওয়াই সাপেক্ষে যখন করব এক্স কনস্ট্যান্ট, আবার এক্স এর সাপেক্ষে যখন করব ওয়াই কনস্ট্যান্ট। তো সেই হিসাবে এক্স কিউব হলো, যেহেতু ওয়াই সাপেক্ষে এক্স কিউব হলো আমার কনস্ট্যান্ট, তার মানে ওয়াইকে কনস্ট্যান্টকে ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে জিরো, আমরা ওটা লিখবো না। আবার একইভাবে এই অংশটাকে যদি ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, থ্রি এক্স হলো আমার কনস্ট্যান্ট, আর শুধু ওয়াই স্কয়ারটাকে ডিফারেন্সিয়েশন করলে টু ওয়াই, অর্থাৎ আমরা পাচ্ছি হলো সিক্স এক্স ওয়াই, কেমন? এবং আমরা ওই পরেরটাও একইভাবে এন, আমি সরাসরি গাণিতিক অংশ সমাধান করতেছি, বিস্তারিত বলতেছি না, যেহেতু এটা আমাদের বিগত সালের প্রশ্ন সমাধানের ক্লাস। তাহলে এখানে এন এক্স ওয়াই, এখানে আসতেছে তোমার y cube plus three x square y. এখানে আমরা একইভাবে এখন আমাদের শর্ত ফিল আপ করার জন্য আমরা এখানে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব। জাস্ট এই লাইনটা আমি সামনে লিখছি, তুমি নিচেও লিখতে পারো এখান দিয়ে। তাহলে কাকে? এন কে, কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। তাহলে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন, পার্শিয়াল অন্তরীকরণ। তাহলে যখন এক্স এর সাপেক্ষে করব, এটাকে করা মানে তো এটাকেও করা রাইট সাইড, যখন এক্স এর সাপেক্ষে করব তখন এই ওয়াই কিউব, ওয়াই রাশিটা শুধু ওয়াই যুক্ত রাশিটা যদি এখানে চলক না থাকে সেটা ধ্রুবক হয়, তোমরা জানো, তার মানে ওয়াই কিউব জিরো। আর এখানে যখন এটাকে করব থ্রি আর ওয়াই, চলকের সাথে যদি কোনো ধ্রুবক থাকে সরাসরি সে বাইরে চলে আসে, এগুলো আমরা শিখেছি ছোট ক্লাসে। আর তাহলে এক্স স্কয়ার ডিফারেন্সিয়েশন হলো টু এক্স, তাহলে আমরা পাচ্ছি হলো সিক্স এক্স ওয়াই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে del of del y m is equal to six x y R del of del x n is equal to six x y, অর্থাৎ এই দুইটা মান সমান। তাহলে আমরা লিখতেছি যেহেতু del m of del y is equal to del n of del x, সেহেতু প্রদত্ত অন্তরক সমীকরণটি প্রকৃত। প্রদত্ত অন্তরক সমীকরণ বলতে আমাদের এই অন্তরক সমীকরণটা প্রকৃত। তাহলে প্রকৃত অন্তরক সমীকরণের সমাধানের যে ফর্মুলা একটু আগে আমি তোমাদেরকে বোর্ডে লিখে দিয়েছি, আমরা এখন সেই সূত্রটা লিখে সে আলোকে শুধু মান বসিয়ে দিব। তাহলে আমরা ফর্মুলাটা লিখে নিলাম, নির্ণয় সমাধান M x comma y dx, এটা না লিখলেও চলবে, এটা বোঝানো হয়েছে যে এম এক্স ওয়াই এর ফাংশন, এটা লিখতে হবে স্পষ্ট করে ইন্টিগ্রেশন ওয়াই ধ্রুব, ইংলিশে লিখলে ওই যে আমরা ইংলিশে লিখতাম ওয়াই কনস্ট্যান্ট, আর প্লাস ইন্টিগ্রেশন এন এর এক্স বর্জিত পদ into dy equal to C. এটাকে আমরা এইভাবেও লিখি যে এক্স ওমিটিং টার্ম, এইভাবেও লিখি, এইভাবে ডিওয়াই, কেমন একই কথা, এটা আর এটা একই কথা, এভাবে দুইভাবে একভাবে লেখা যায়। তো আমরা এখন সাবধানতার সহিত আমাদের প্রশ্ন থেকে আমরা মানটা বসাবো। আমি কোশ্চেনটার জন্য রেখে দিয়েছি, মুছি নেই। এটা হলো আমার এম, তাহলে integration x cube plus three x y square dx, আর আমরা ওই যে পরের অংশটা হলো আমাদের এন, কেমন, পরের অংশটা হলো আমাদের এন। তাহলে এখানে আমরা ওয়াই ধ্রুব কথাটা স্পষ্ট লিখবো যতক্ষণ পর্যন্ত ক্যালকুলেশন না হবে, প্লাস এন এর এক্স বর্জিত পদ, এটা হলো আমার এন। তো এক্স বর্জিত অর্থাৎ এক্স আছে কোথায় দেখো তো, এই অংশের মধ্যে এক্স আছে, এখানে নাই। তো এটার মধ্যে ধরো y cube plus three x square y, এই এক্স বর্জিত এক্স, এটা হলো এক্স এর পদ, এক্স যুক্ত পদ, তো এটাকে বর্জন করলে থাকে শুধু y cube, y cube dy equal to c. এখন আমরা ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে ওয়াইটা ধ্রুবক বিবেচনা করে এক্স এর সাপেক্ষে এখানে ইন্টিগ্রেশন। তাহলে এক্স কিউবের ইন্টিগ্রেশন তোমরা জানো x to the power four by four plus three y স্কোয়ারটা হলো আমার ধ্রুবক, তাই না? তাহলে এক্স ডিএক্স এটার integration x square by two, এটা আমরা জানি, এগুলো আমরা শিখেছি। আর এখানে হলো ওয়াই কিউব ডিওয়াই, তাহলে এন প্লাস ওয়ান, ওই যে আমাদের বিখ্যাত সূত্র এক্স, হ্যাঁ এই সূত্রটা এখানেও অ্যাপ্লাই হয়েছে, এখানেও হয়েছে, এখন এখানেও হচ্ছে কি x to the power n plus one divided by n plus one. তাহলে এখানে ওয়াই সাপেক্ষে y to the power four মানে three plus one divide by four, এই ফলে আমাদের যথারীতি সি আছে। এখন আমরা ইচ্ছা করলে আমরা ফোরকে লসাগু ধরলে এখানে লিখতে পারি x to the power four, আর এখানে দুই দুগুণে চার, অর্থাৎ থাকে টু, তিন দুগুণে ছয়, six x square y square, আর এখানে y to the power four is equal to c.
এখন এটা আমরা যা আছে তাই লিখতে পারি, x to the power four plus six x square y square plus y to the power four. আর এখানে ফোর এবং সি গুণ করলে আমরা ফোর সিও লিখতে পারি, অথবা যে ফোর একটা কনস্ট্যান্ট, সি একটা কনস্ট্যান্ট, দুইটা কনস্ট্যান্টের গুণফল আর একটা নতুন কনস্ট্যান্ট, আমরা এটাও লিখতে পারি। তাহলে এটাই আমাদের নির্ণয় সমাধান, ইহাই নির্ণয় সমাধান। তোমরা এই লাইনটা অবশ্যই নিচে লিখবে, আমি স্ক্রিনে দেখা যাওয়ার জন্য এই পাশে লিখেছি। তো আমাদের এই লেকচার এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের MTBillal অনলাইন প্ল্যাটফর্মের সৌজন্যে আমাদের শিক্ষক নিবন্ধন, স্কুল এবং কলেজ পর্যায়ের গণিত লিখিত বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি যদি আমার সাথে নিতে চাও তাহলে zero one seven two zero double nine one five two three এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, আমি বিস্তারিত জানিয়ে দেব। এছাড়াও আমাদের বিসিএস এই দুইশো নম্বরের যে গণিত রিটেন পরীক্ষাটা হয় সেই কোর্সটাও MTBillal অনলাইন প্ল্যাটফর্মের সৌজন্য করার সুযোগ আছে। তাছাড়া আমাদের অনার্স ডিগ্রি মাস্টার স্তরের গণিত লিখিত বা গণিত কোর্সগুলো সবসময় চলমান। তো তোমাদের সবার জীবন হোক গণিতময়, ভালো কাটুক তোমাদের আগামী দিনগুলো, গণিত করো জীবন গড়ো, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।